আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম রাজু ইউটিউব মাই চ্যানেলে। আপনারা দেখছেন রাজু ইউটিউব my channel. চ্যানেলটি গার্মেন্টস রিলেটেড, গার্মেন্টসের সকল ধরনের ভিডিও দিয়ে থাকি আমার এই চ্যানেলটিতে। যারা গার্মেন্টসে কাজ শিখতে ইচ্ছুক বা কাজ করার ইচ্ছুক বা গার্মেন্টস বিষয়ে জানার আগ্রহ, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আমি আজকে যে বিষয়ে আলোচনা করব সে বিষয়টি হলো কভার কত প্রকার ও কী কী এবং কভারের কী মেজারমেন্ট রয়েছে, সম্পূর্ণটা আমার এই ভিডিওতে আলোচনা করব। তাই সবার কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। তো আজকের আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও থেকে যে সকল বিষয় সম্পর্কে জানতে পারবেন তা হলো কলার কত প্রকার ও কি কি, কলারের মাপ কতভাবে দেওয়া যায়, এই বিষয়ে আজকে সম্পূর্ণ আলোচনা করব আমার এই ভিডিওটিতে। কলার এবং কলারের প্রকারভেদ। কলার তিন প্রকার, যথা এক নম্বরে ওয়ান পিস ব্যান্ড কলার, এখন দুই নম্বরে টু পিস ব্যান্ড কলার, তিন নম্বরে open round collar. One piece round collar, যে ব্যান্ড ও কলার একটি কাপড় দ্বারা তৈরি তাকে ওয়ান পিস ব্যান্ড কলার বলে। ব্যান্ড ও কলার আলাদা কোনো কাপড় নেই, তাকে ওয়ান পিস ব্যান্ড কলার বলা হয়। টু পিস ব্যান্ড কলার, যে কলারে ব্যান্ড ও কলার আলাদা কাপড় দিয়ে তৈরি করে তাকে টু পিস ব্যান্ড কলার বলে। ব্যান্ড ও কলারের জয়েন্ট করে যা দ্বারা তাকে টু পিস ব্যান্ড কলার বলা হয়। ওপেন রাউন্ড কলার, অনেক সময় দেখা যায় ব্যান্ড ছাড়া শুধু কলার শোল্ডারের পিছন থেকে এবং ফ্রন্ট সাইডের পিছনে থাকে, এক ব্যান্ড কলার বলে। আর একটি কলার ছাড়া ব্যান্ড এবং ব্যান্ড ছাড়া কলার হতে পারে।
কলারের মাপ, কলারের মাপ দুইভাবে নেওয়া যায়, উইথ নোজ, কলার নোজ সহ মাপ, উইদাউট নোজ বা বাটন টু বাটন হোল পর্যন্ত কলারের মাপ নেওয়া যায়। তো বন্ধুরা, আজকের এই পর্যন্তই আমি আপনাদের জানালাম যে কলার কত প্রকার ও কী কী এবং কলারের মেজারমেন্ট কিভাবে নেওয়া যায়। আজকের এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।